এই যে দেখেন, রিমোট দিয়ে কিন্তু আপনারা এই পাশের যে ব্যাকডালাটা আছে সেটা খুলে নিতে পারবেন। এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার টায়ার পেয়ে যাবেন, রিমগুলোও খুবই চমৎকার আছে। আলহামদুলিল্লাহ গাড়িটা যদি ওভারঅল দেখেন ভালো কন্ডিশনই পেয়ে যাবেন। আমি একটু দরজাটা খুলে ভিতরের দিকটা দেখাবো। এই যে দেখেন, গুটি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা এবং মাস্টার সুইচ বক্সটাও খুবই চমৎকার উডেন করা রয়েছে, পুশ স্টার্ট গাড়ি এবং এটার যে মিটারটা রয়েছে এটা হচ্ছে অপটিক্যাল মিটার। আসসালামু আলাইকুম বিক্রয় গ্রুপের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাতে পারেন। আমি তরিকুল ইসলাম বরাবরের মতো নতুন আরও একটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে থাকছে তেরো মডেলের একটি এলিয়ন এ ফিফটিন গাড়ি। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। চলুন আপনাদের সাথে ডিটেলস শেয়ার করা যাক। শুরুতেই যদি সামনের দিকটা আপনাদের দেখাই, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল পেয়ে যাবেন এবং যে সামনের দিকে আপনারা যে অরিজিনাল বাম্পারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গাড়ির সাথে যেরকম আছে ওইভাবেই আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। আলহামদুলিল্লাহ এরকম কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে দেখতেই পাচ্ছেন এক্সট্রা বাম্পার লাগানো আছে, শুধু সামনে না পিছনের দিকেও আপনারা কিন্তু বাম্পার পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন পিছনের দিকেও কিন্তু আপনারা একটা বাম্পার এই পাশে পেয়ে যাচ্ছেন। তো যারা এলিয়ন এ ফিফটিন খুঁজছিলেন একটু হায়ার গ্রেডের মধ্যে, কালারটা ভালো হতে হবে, এটা কিন্তু নর্মাল সাদা কালার না, এটা হচ্ছে পাল কালারের গাড়ি এবং এটা হচ্ছে সাঁইত্রিশ সিরিয়াল সত্তর নিরানব্বই লাস্টের নাম্বারটা দেখে রাখেন ইনশাল্লাহ। আমি এই যে দেখেন চাবিতে কিন্তু আপনারা ব্যাকডালাটা খুলতে পারবেন, আমি খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এই যে দেখেন রিমোট দিয়ে কিন্তু আপনারা এই পাশের যে ব্যাকডালাটা আছে সেটা খুলে নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা সাউন্ড সিস্টেম আছে, পাশাপাশি তেলের গাড়ি হয় আপনারা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন। কোন ওই যে সাইডগুলোর যে বিটগুলো আছে সেগুলো দেখেন, কোথাও কোনো সিঙ্গেল প্রবলেমও কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো সত্যি কথা বলতে ব্যাকডালা কন্ডিশনটা খুবই চমৎকার আছে। শুধু এইটা না, আপনারা যদি প্রত্যেকটা গ্লাস দেখেন ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা গ্লাস কিন্তু খুবই বেটার কন্ডিশন এবং অরিজিনালটাই থাকছে, গ্লাসগুলো কিন্তু চেঞ্জ করা হয় নাই। সো মেজর কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নেই, এটা হচ্ছে ফার্স্ট বিষয়। পাল কালার পাচ্ছেন, প্রত্যেকটা লাইট থাকছে অরিজিনাল। আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা যদি বলি বডির দিক থেকে খুবই চমৎকার থাকছে। শুধু এটাই না, আরও বেশ কয়েকটা জিনিস আপনাদের দেখাতে চাই, সেটা হচ্ছে টায়ার রিমগুলো কি কন্ডিশনে থাকছে। দেখেন খুবই চমৎকার টায়ার পেয়ে যাবেন, রিমগুলো খুবই চমৎকার আছে। আলহামদুলিল্লাহ গাড়িটা যদি ওভারঅল দেখেন ভালো কন্ডিশনই পেয়ে যাবেন। আমি একটু দরজাটা খুলে ভিতরের দিকটা দেখাবো। এই যে দেখেন গুটি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা এবং মাস্টার সুইচ বক্সটাও খুবই চমৎকার উডেন করা রয়েছে, পুশ স্টার্ট গাড়ি এবং এটার যে মিটারটা রয়েছে এটা হচ্ছে অপটিক্যাল মিটার, মিটারটাও খুবই চমৎকার এবং অরিজিনাল কন্ডিশনে সব কিছু রয়েছে। এসি কুলিং নিয়ে কোনো রকম প্রবলেম নাই, এসি টাচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিতরের সিলিংটা একদম ফ্রেশ আছে, প্রত্যেকটা সিট কভার করা রয়েছে এবং এটা কিন্তু সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন। এবার আসা যাক ইঞ্জিন রুমটা কি অবস্থা রয়েছে সেটা আপনাদেরকে সামনাসামনি দেখাই। মার্সেল থেকে শুরু করছি, আপনারা নিজেরাই দেখে নেন, এখানে আর নতুন করে কোনো কমেন্টস করবো না, আপনারা সেখানে সরাসরি এসে দেখে সিদ্ধান্ত নিয়ে গাড়িটা কিন্তু কিনতে পারবেন। শুধু এখানেই সীমাবদ্ধ না, আলহামদুলিল্লাহ যদি আপনারা ইঞ্জিনটা নাম্বার যেটা রয়েছে, ইঞ্জিন নাম্বার যেটা, সেটা যদি মিলাতে চান কাগজের সাথে মিলাতে পারবেন, চেসিস নাম্বারটা মিলাবেন। এই যে দেখেন উপরের হিটের পেপারটা পর্যন্ত এখন অরিজিনাল যেটা ছিল ওটাই আছে এবং প্রত্যেকটা স্টিকারও এখনও গাড়ির সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সব মিলে যদি বলি ইঞ্জিন রুমটা যথেষ্ট ভালো থাকছে। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাটারিটা কালকে গতকালকে নতুন লাগানো হয়েছে। সো আপনারা দেড় বছরের ওয়ারেন্টি পেপার সহ কিন্তু ব্যাটারিটা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কোনো রকমের মানে প্রবলেমই ইনশাল্লাহ গাড়িটাতে আপাতত নেই। সো দর্শক, পুরো গাড়িটা তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। এই গাড়িটা রয়েছে বর্তমানে নিকুঞ্জ দুই তিন নাম্বার রোড, এখানে এসে কল করলেই হবে। নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। সো একই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে সেখানে আপনারা কল করতে পারবেন। অনলাইন অফলাইন দুই জায়গায় কল করা পসিবল ইনশাল্লাহ। সো এই গাড়িটা কত টাকায় পাচ্ছেন এটা যদি আপনাদের প্রশ্ন হয়ে থাকে বলে রাখি, গাড়িটা বর্তমান মূল্য ধরা হয়েছে চব্বিশ লাখ টাকা। তবে হ্যাঁ, এই গাড়িটার ভিডিওটা যদি শেয়ার দেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেন, ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তেইশ লাখ আশি। তারপরও যদি আসেন ইনশাল্লাহ আরও কিছুটা কমায় দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো ইনশাল্লাহ আপনারা আসেন, সামনাসামনি এসে গাড়িটা দেখেন, সব কিছু আপনারা একদম অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। তো এসে হাউজের গাড়িটা যদি দেখতে চান, একটা র ফিলিং যদি নিতে চান, সামনাসামনি এসে দেখে পছন্দ হলে অবশ্যই কিনে নেবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।